উনি বিধায়ক কোন দলের, ওনাকে জিজ্ঞেস করুন, অথবা বিধানসভার রেকর্ড নিয়ে দেখুন। উনি আজকের তারিখ পর্যন্ত অফিসিয়ালি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির বিধায়ক। উনি বিজেপির বিধায়ক হয়ে তৃণমূলের টিকিটে তৃণমূল থেকে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি আপনাদেরকে মাধ্যমে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোটারদের, জনতা জনার্দনকে জানাতে চাই, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, বিজেপির সরকার হবে, এই আশায় উনি বিজেপি দলে টিকিট নিয়ে বিজেপির টিকিটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং রায়গঞ্জের মানুষ ওনাকে আশীর্বাদ করে বিধায়ক বানিয়েছিলেন। কিন্তু একুশ সালে বিজেপির সরকার হয়নি। উনি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য, মমতা ব্যানার্জির উন্নয়নে গা ভাসিয়ে উনি তৃণমূলে যোগ দিয়েছেন, মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হবেন বলে। সেই বিধায়ক দু হাজার চব্বিশ সালে বিজেপির আজকের ডেটেও বিজেপির বিধায়ক থাকা সত্ত্বেও আজকে উনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের হয়ে। আপনারা বলুন, রায়গঞ্জের জনতা জনার্দন সাধারণ মানুষ, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা বলুন, দু হাজার চব্বিশ সালে দূর দূর পর্যন্ত কেন্দ্রে তৃণমূলের অথবা মমতা ব্যানার্জির সরকার হওয়ার কোনো সম্ভাবনা আছে কি? সবাই বলবে না। দু হাজার চব্বিশ সালে কেন্দ্রে মোদিজিরই সরকার হবে, বিজেপিরই সরকার হবে। কিন্তু দু হাজার চব্বিশ সালে উনি যদি, যদি শব্দটা লাগাচ্ছি, যদি রায়গঞ্জ থেকে ভোটে যেতেন, তাহলে উনি যেহেতু কেন্দ্রে মমতার সরকার হবে না, মোদিজিরই সরকার হবে, তখন মোদিজির উন্নয়নে সামিল হওয়ার জন্য উনি বিজেপি দলে যোগ দেবেন, কারণ উনি উন্নয়নে সামিল হতে চায়। একুশ সালে বিজেপির টিকিটে জিতে উন্নয়নে সামিল হওয়ার জন্য তৃণমূলে গেছিলেন, চব্বিশ সালে তৃণমূলের টিকিটে জিতে মোদিজির উন্নয়নে সামিল হওয়ার জন্য উনি বিজেপিতে যাবেন। স্বাভাবিক কারণে উনাকে ভোট দেওয়া মানে বিজেপিকেই ভোট দেওয়া। স্বাভাবিক কারণে আমি বলছি, আমাদের একটা মনসা পুরাণে আছে না, চাঁদ সদাগর বলছে, যে হাতে পুজি আমি দেবশুলো পানি, সেই হাতে না পুজিব চ্যাংমুড়ি কানি। তো জনার্দন জনতা জনার্দনকে আমি বলবো, ঘুরিয়ে না দিয়ে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী হবে, যে প্রার্থী আছে তাকে ভোট দিন, সরাসরি তাকে ভোট দিন। ঠাকুরকে সরাসরি পুজো করুন, বাঁ হাত দিয়ে পেছন দিয়ে পুজো করতে হবে না, সরাসরি সামনে বুক চিতে পুজো করুন। বিজেপিকে ভোট দিন, বিজেপির উন্নয়নে সামিল হন, মোদিজির উন্নয়নে সামিল হন। চারশো আসন নিয়ে এবার তৃতীয়বারের জন্য মোদিজির সরকার হবে, আপনাদের উন্নয়ন হবে।